নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি ছানা। চানাটা দিয়ে আলু দিয়ে কাবলি ছোলা দিয়ে একটা রেসিপি করব। 5টা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে আমি রান্নাটা করব। আলুটা সেদ্ধ করে নিব। কাবলি ছোলাটা আমি প্রেসারে চিটিটা নিব। বেটে নিব জিরা। জিরাটা বাটা হয়ে গেছে, উঠা নিব। বেটে নিব ধনিয়া। ধনিয়াটা বাটা হয়ে গেছে, উঠায় নিব। বেটে নিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠা নিব। বেটে নিব আদা। আদাটা বাটা হয়ে গেছে, উঠায় নিব। এখন বেটে নিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠায় নিব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন উঠায় নেব। চানাটা পিস পিস করে কেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন ছানাটা ভেজে নেব।
চানাটা ভাজা হয়ে গেছে, এখন উঠানো। ভেজে নেব আলু। লবণ, হলুদ গুঁড়ো, আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠানো। পুরোনোর জন্য দিয়ে দিব সরষের তেল। মশলা রেডি করে নিব। ধনিয়া, জিরা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিব অল্প করে জল। একসাথে মিক্স করে নিব। পুরোনো দিয়ে দিব তেজপাতা। শুকনো লঙ্কাটা পুরা হয়ে গেছে, এখন দিয়ে দিব পাঁচফোড়ন। এখন মশলাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ আর কালারের জন্য দিব হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে ভাজা হয়েছে, এখন ভাজা আলুটা দিয়ে দিব। কাবলি ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব। সব কিছু ভালো করে ভাজা হয়ে যায়, এখন দিয়ে দিব কাবলি ছোলা। এখন দিয়ে দিব আমি গরম জল। গরম জল দিলে যে কাবলি ছোলাটা নরম থাকে, শক্ত হয় না। তরকারিটা জাল হয়ে গেছে, এখন দিয়ে দিব ছানাটা। দিব গরম মশলা বাটা। কাবলি ছোলা দিয়ে চানার তরকারিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।